너 그래 너 요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고 고민이 생겼니? 음. 초등학교 영어 수업 시간에 배웠었던 현재 진행형 같아. 하루에 열 번 내 맘이 움직여. 음. 이상하고 아름다운 느낌이 좋아.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? কি খবর? আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সন্ধ্যা সাতটা। তো এখন আমরা বাইরে যাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মিস্টার বাফেটে। তো সেখানে তোমাদের সাথে আমার ফুড এক্সপিরিয়েন্সগুলো তোমাদের সাথে শেয়ার করব যে ফুডগুলো কেমন ছিল। আর এর আগেও আমার সেখানে যাওয়া হয়েছে, তখন আমার ওদের ফুডগুলো অনেক অ্যাভারেজ লেগেছে। এইবার দেখবো যে এইবার ফুডগুলো ওদের কেমন লাগে, আর তোমাদের সাথে রিভিউগুলো শেয়ার করব, আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করবো। দেখতে থাকো ব্লগটাকে, I hope কি তোমাদের ভালো লাগবে। তো আমি এখন সিঁড়ি দিয়ে নামছি, এখানে লাইটিংটা ভালো। তোমরা মনে হয় গানের সাউন্ড পাচ্ছ, সেটা হচ্ছে এই বাসায় গানের টিচার আছে। আচ্ছা,
তো আমি আর আমার বড় বোন অলরেডি বের হয়ে গিয়েছি। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ অনেক জ্যাম। আজকাল চাষাড়াতে এত জ্যাম থাকে বলার মতো না। আমার বাসা থেকে কিন্তু খুবই কাছে, তাও যেতে আমাদের অনেকটা সময় লাগে। এমনিতেই আমাদের অনেক লেট হয়ে গিয়েছিল, আমরা অনেক লেট করে বের হয়েছিলাম, তার উপর আবার এত জ্যাম ছিল। আর এখানে আমি আর আমার বড় বোন সেম সেম নেলস পরেছিলাম, তো সেটাই দেখাচ্ছিলাম। তো আমরা অলরেডি চলে আসলাম, যদিও আসতে আমাদের অনেক লেট হয়ে গিয়েছিল। আর এখানে আরও অনেক রেস্টুরেন্ট ছিল, কেএফসি ছিল, খানাস ছিল। তো মিস্টার বাফেট হচ্ছে লিফটের তিনে। আর আমরা এখানে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছিলাম, কারণ লিফটের এখানে আরও অনেক মানুষ ছিল, মানুষের বেশ ভিড় ছিল, সেই কারণে আমরা লিফটের জন্য ওয়েট না করে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছিলাম।
친구들이 다들 바보래. 사랑 표현 못한 벙어리. 한 번도 안 해봐서 어떡해. Honestly, Cause one, two.
আমরা যেদিন গিয়েছিলাম সেদিন এত রাশ ছিল, সেখানে অনেক মানুষ ছিল, অনেক। আমরা ভাবতে পারিনি যে এত রাশ হবে। তবে আমাদের আগে থেকেই রিজার্ভেশন দেওয়া ছিল, সেই জন্য আমাদের কোনো প্রবলেম হয়নি। এখন আমি তোমাদেরকে আইটেমগুলো এক ঝলক দেখিয়ে দিই। এটা হচ্ছে সিজওয়ান চিকেন, আর এইটা হচ্ছে মিক্সড সি ফুড। এটা কেমন ছিল আমি তোমাদেরকে পরে জানিয়ে দেবো, ভ্লগের লাস্টে তোমরা দেখতে পারবে। আর এটা হচ্ছে চাউমিন। চাউমিন তখন অলমোস্ট শেষ হয়ে গিয়েছিল, রিফিল করবে হয়তো বা পরে। আর এটা হচ্ছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা মজাই ছিল, আমার কাছে ভালোই লেগেছে।
আর এটা হচ্ছে প্রন জিঞ্জার, এটাও টেস্ট ভালো ছিল। সামনে যখন আমি টেবিলে খাবার নিয়ে বসবো তখন তোমাদেরকে ভালোভাবে আমি আরও বিস্তারিত রিভিউসগুলো দিয়ে দিব। আর এটা মেবি চিকেন ফ্রাই ছিল অর বিবিকিউ চিকেন সামথিং কিছু একটা হবে। আমার চিকেন অত একটা পছন্দ না, তাই এটা আমি ট্রাই করিনি। আর এটা হচ্ছে মাটন কলিজা, আর এটা হচ্ছে পাস্তা। আরও ছিল বিফ ডাল গোশত, আর তার সাথে ছিল প্লেন রাইস। আসলে অনেক মানুষ থাকার কারণে আমি সেখানে ভালোভাবে ভিডিও করতে পারছিলাম না, যেহেতু পাশে আরও অনেক মানুষ ছিল যারা খাবার নিতে এসেছিল। আইটেমে মাটন কাচ্চিও ছিল আর প্লেন পোলাও ছিল। আর এটা হচ্ছে বুটি কাবাব বা কোনো ধরনের কাবাব ছিল। কাবাব আমার অত একটা পছন্দ না, তো আমিও সেটা ট্রাই করিনি। আর এটা হচ্ছে হান্ডি বিফ। হান্ডি বিফটা আসলেই খুব টেস্টি ছিল, সাথে ছিল রুটি বা পরোটা। আর এখানে পিৎজা ছিল যেটা অলরেডি শেষ হয়ে গিয়েছে, হয়তো বা কিছুক্ষণ পর রিফিল করা হবে। এটা হচ্ছে চিকেন কাবলি বিরিয়ানি। এই বিরিয়ানিটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, আর কেমন ছিল টেস্ট সেটা তোমরা পরে জানতে পারবে। আর এটা হচ্ছে সটেড ভেজিটেবল, আর সাথে ছিল মিক্সড ভেজিটেবল। সটেড ভেজিটেবলটা আমি খাইনি, তবে মিক্সটা খেয়েছি, সেটা ভালোই ছিল। আরও ছিল স্টিম মোমো। স্টিম মোমো এখানে শেষ হয়ে গিয়েছে, হয়তো বা কিছুক্ষণ পর রিফিল করবে। আসলে এই ক্লিপসটা আমি কিছুটা লাস্টের দিকে নিয়েছিলাম, তো সেই কারণে অনেক খাবারই শেষ হয়ে গিয়েছে, মানে রিফিল করা হবে আবার নিশ্চয়ই। আর এটা ছিল হচ্ছে চিকেন কাটলেট, আরও ছিল চিকেন ফ্রাই, তার পাশেই ছিল অন্থন। অন্থনটা কিন্তু খুবই টেস্টি ছিল, আমার খুবই ভালো লেগেছে অন্থনটা। আর স্যুপের মধ্যে ছিল দুই ধরনের স্যুপ, এটা হচ্ছে কর্ন স্যুপটা, এটা আমার অত একটা পছন্দ না। আর এটা হচ্ছে থাই স্যুপটা। অনেক মানুষ থাকার কারণে আমি ভালোভাবে ক্লিপসটা নিতে পারিনি, I am so sorry about that. আর এই সাইডটায় হচ্ছে সব ধরনের সালাদ আইটেমগুলো রাখা হয়েছিল, আর তার পাশেই রাখা হয়েছিল ডেজার্ট আইটেমগুলো। আমি অনেক ফাস্ট ফাস্ট ক্লিপটা নিয়েছি আমি জানি, because অনেক মানুষ ছিল, সেই কারণে আসলে স্লো করে নেওয়ার সময়টা ছিল না। তো প্রথমেই আমি এখানে থাই স্যুপটা নিয়ে চলে এসেছি, সাথে নিয়েছি অন্থন, চিকেন কাটলেট, মোমো আর ফ্রাইড ফুলকপি ছিল, সেটা নিয়ে এসেছি। আমার সাথে আমার বড় বোনও প্লেটিং করে নিয়ে চলে এসেছে। প্রথমেই আমি এখানে অন্থনটা ট্রাই করছিলাম, তো অন্থনটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। ভেতরের পুরটা যদিও খুব ছোট ছিল, তাও খুব খুবই ভালো লেগেছে। আর স্যুপের সাথে এটা ডুবিয়ে খেতে তো আরোই ভালো লাগছিল। আমার কিন্তু অন্থন খুবই পছন্দ, সাথে থাই স্যুপটা কিন্তু আরোই পছন্দ। আর আর সেদিনের বুফের সবচেয়ে বেস্ট যেটা আমার লেগেছিল সেটা হচ্ছে এই থাই স্যুপটা। লাস্ট টাইম আমি যখন খেয়েছিলাম তখন এতটা মজা লাগেনি, কিন্তু এইবার থাই স্যুপটা খুবই ভালো লেগেছিল, খুবই। আর অনেক মিট ছিল সত্যি কথা। তবে নেক্সট টাইম যখন আমি আবার নিয়ে আসতে গিয়েছিলাম, তখন কিন্তু মিট আমি পাইনি। তবে ফার্স্ট টাইম যখন নিয়েছি তখন যথেষ্ট মিট ছিল আর টেস্টও তখন বেশি ভালো ছিল পরের বারের থেকে। আর এখানে আমি চিকেন মোমোটা ট্রাই করছিলাম। মোমোর ভেতরের পুর দেখে আমার মনে হয়েছে ভালোই তো ফুলফিল আছে, মজাই হবে অনেক। তারপর একবার দিয়ে দেখলাম যে আসলে এটা একদমই টেস্টি ছিল না। এর থেকে বেটার তো মনে হয় আমি বাসায় বানিয়ে খেয়েছিলাম। আমার একদমই ভালো লাগেনি মোমোটা, একদমই না। তো এখানে আমি একদম বাংলা একটা প্লেটিং করে নিয়ে চলে এসেছি আবারও। তো এই এখানে আছে হচ্ছে বিফ ডাল গোশত, সাথে ছিল পরোটা, একটু সাদা ভাত নিয়েছি, প্লেন পোলাও নিয়েছি, আর ছিল হচ্ছে হান্ডি বিফ। এখন আমি হান্ডি বিফটা দিয়ে পরোটাটা খেয়ে ট্রাই করে দেখব যে এটা খেতে কেমন ছিল। সত্যি কথা বলতে হান্ডি বিফটা খুবই ভালো ছিল, গ্রেভিটা আমার খুবই ভালো লেগেছে। হ্যাঁ, এটা খুবই ভালো ছিল, কিন্তু আমি আমি তেমন সলিড কোনো পিস পাইনি মাংসের। আর ওই হান্ডি বিফের যে এরিয়াটা সেইখানে এত রাশ ছিল, মানুষ খুব ছিল, তো সেই জন্য আমি ভালোভাবে নিতেও পারিনি। আমার আশেপাশে আরও মানুষ ওয়েট করছিল নেওয়ার জন্য, তো আমি ভালোভাবে বেছে মাংস নিতেও পারিনি। তো এটা একটা প্রবলেম হয়েছে। এছাড়া the taste was absolutely good. এখন আমি বিফ ডাল গোশত যেটা ছিল সেটা ট্রাই করছিলাম সাদা ভাতের সাথে, সেটা ভালোই ছিল, অ্যাভারেজ ছিল, খুব বেশি খারাপও না, খুব বেশি ভালো না, মোটামুটি লেগেছে আর কি। এখানে আমি আরেকটা প্লেটিং করে নিয়ে চলে এসেছি। এখানে ছিল ফ্রাইড রাইস, চিংড়ি মাছের একটা আইটেম ছিল, অনিয়ন্স দিয়ে কিছু একটা, আর আর ছিল সিজওয়ান চিকেন, আর হচ্ছে মিক্সড সি ফুড। তো এইগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছে হচ্ছে চিংড়ি মাছের যে আইটেমটা, সেটা ভালো লেগেছে। আর মিক্সড সি ফুডটা একদমই ভালো লেগেনি, খুবই মিষ্টি ছিল, একদম খেতেই পারিনি। এখানে আমি একটা ফুচকা নিয়েছি ট্রাই করার জন্য জাস্ট, আর কাবলি বিরিয়ানিটা নিয়েছি চিকেন, আর কাচ্চিটা নিয়েছি একদম অল্প, কিন্তু কাচ্চির আমি কোনো মিটই সেখানে পাইনি দুর্ভাগ্যবশত। আর পাস্তা নিয়ে এসেছি, আর মাটন কলিজাটা একটুখানি ট্রাই করার জন্য নিয়ে এসেছি। তো এইখানে আমি দেখো কাচ্চিটা ট্রাই করছিলাম, মাংস তো পাইনি তাই শুধু আলুটা নিয়ে এসেছি। তো কাচ্চিটা ট্রাই করার পর আমার এটা একদমই ভালো লাগেনি, অ্যাজ তোমার আমার ফেসের রিয়েকশন দেখেই বুঝেছো। এনিওয়েজ, তো এখন আমি ফুচকাটা ট্রাই করছি, আর ফুচকাটা অ্যাভারেজ ছিল, খুবই অ্যাভারেজ, তেমন একটা ভালো লাগেনি। তারপর আমি মাটন কলিজাটা ট্রাই করছিলাম। আমি মাটন খাই না, তো স্বাভাবিকভাবে তার কলিজাও আমি খাই না, তো সেটাও মোটামুটি লেগেছে অ্যাভারেজ। আর একটা জিনিস আমি দেখাতে ব্যাক ক্যামেরা অন করেছি, সেটা হলো দেখো কতটা ছোট ছোট করে এই কলিজাটা কাটা হয়েছে, এত ছোট ছোট। আর এই পাস্তাটা এত সুইট ছিল আমি খেতেই পারিনি, একদম অল্প একটু নিয়ে এসেছিলাম, এইটুকুও আমি খেতে পারিনি। আর সেদিন সেখানে একটা বাচ্চা ছিল, কিছুক্ষণ পর পর এসে কি যেন বলে, হঠাৎ করে এসে বলে হ্যান্ডশেক করতে চাই, আচ্ছা করলাম। তারপর হঠাৎ করে আবার এসে এখানে দেখো আমার ওড়না ধরে টানছিল। তা আমি বুঝতে পারছিলাম না যে কি বলবো, তা আমি ওকে বলছিলাম যে মেয়েদের ওড়না ধরতে হয় না, না হলে কিন্তু তুমিও মেয়ে হয়ে যাবে। তো এনিওয়েজ আমি এখানে সামান্য কিছু ডেজার্ট আইটেম নিয়ে এসেছি। আর ডেজার্ট আমার অত একটা পছন্দ না, টু বি অনেস্ট আমি মিষ্টি আইটেম তেমন একটা খাই না, তাও আমি সত্যি কথা বলতে ভিডিওর জন্য অল্প কিছুটা নিয়ে এসেছি। তো সেখানকার পুডিংটা ভালো লেগেছে, আমি পুডিং খাই, আমার ভালো লাগে, ফেভারিট বলতে গেলে, তবে একটু বেশি সুইট ছিল। আর আদার্স যে পেস্ট্রিগুলো ছিল সেগুলো ভালোই ছিল, not bad. তো ওভারঅল এক্সপিরিয়েন্সের কথা যদি বলতে যাই তাহলে আমি মিস্টার বাফেটকে একেবারে সালাম দিয়ে আসছি যে আমি সেখানে আর যাচ্ছি না বাবা। আমার এবারের এক্সপিরিয়েন্স সত্যিই খুব বাজে ছিল। আমার খুব সামান্য কিছু আইটেম ছাড়া আদার্স আইটেমগুলো একদমই ভালো লাগেনি, যদিও এটা আমার সেকেন্ড টাইম ছিল। বলতে গেলে পুরা এক বছর পর আমি সেখানে গিয়েছিলাম। তো এই এর আগের বার অ্যাভারেজ লেগেছিল, তাই এবারও গেলাম, তাও এবার তো একদমই ভালো লাগেনি। আশা করছি আমার আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ, দেখা হবে আরও একটি নতুন ব্লগ নিয়ে।